থাকবি, মন দিয়ে নামটুকু নেওয়ার চেষ্টা করবি। এর মধ্য থেকে কে কখন হারিয়ে যাব জানি না। আমি দাদাকে বলি যে দাদা, মা বাবার কোলে আগে এসেছিস, এমন নিয়ম নেই যে তুই আগে যাবি। এই জগতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। তাই আমি বলি, আয় দাদা, এই শুভ লগ্নে, এই শুভ মুহূর্তে আমরা এই বৃন্দাবন থেকে খালি হাতে ফিরব না। আমরা প্রত্যেকের চরণের ধুলি কুড়ায় নেব। কারণ কে কখন মহাকালের যাত্রী হব কেউ জানি না। যখন মহাকালের যাত্রী হব সেদিন কেউ সঙ্গে যাবে না। মহাকালে যাত্রী হয়ে চলেছি আমি একা, আমার আর হবে না আসা যাওয়া হবে না। যাত্রী চলছি।
আমার আর হবে না আসা যাওয়া হবে না।
যেদিন মহাকালের যাত্রী হব, যদি আমি আগে চলে যাই, যখন খবর পাবে আত্মীয় স্বজন ভাই বন্ধু সবাই ছুটে যাবে, ছুটে গিয়ে আমার জন্য কেউ আসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে হিলা, কেউ চোখের জলে বুক ভাসায়ে করবে অনুতাপ।
সেদিন কেউ আসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিলাপ, কেউ চোখের জলে বুক ভাসায় করবে অনুতাপ।
কেউ আসে
সেদিন কেউ আসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিলাপ, কেউ চোখের জলে বুক ভাসায় করবে অনুতাপ। সেদিন কেউ আসিবে, বলি আবার সখা কাঁদবি সখা, মহাকালের যাত্রী হয়ে চলেছি আমি একা, আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
সেদিন বলবে তোমরা শুনিও,
সেদিন বলবো না কোনো কথা, অন্তরে থাকিবে আমার বুক ভরা ব্যথা।
কেউ বলবো না কোনো কথা, অন্তরে থাকিবে আমার বুক ভরা ব্যথা। আমি রেখে গেলাম আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা। মহাকালে যাত্রী হয়ে চলেছি আমি একা, আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
কিছুদিন থেকে
আর কিছুদিন থেকে গেলাম তোমাদের মাঝে, যদি কষ্ট পেয়ে থাকো কারো হৃদয় মাঝে। আর কিছুদিন থেকে গেলাম তোমাদের মাঝে, যদি কষ্ট পেয়ে থাকো কারো হৃদয় মাঝে, আমার সব অপরাধ আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা মহাকালে যাত্রী হয়ে চলেছি আমি একা, আমার আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
হাড়ের সমস্যা বল। উপস্থিত
আমার মেয়ের জন্য
আমার কৃষ্ণের ভক্তবৃন্দ, এই যে আমার এই ভাইটাকে দেখতে পাচ্ছেন, হার্টের সমস্যা, তাই আপনাদের মতো ভক্তের দ্বারা এসেছে। আপনারা আশীর্বাদ করুন সে যেন সম্পূর্ণ সুস্থ হয়ে এই ভক্তের মাঝে থাকতে পারে, দীর্ঘ জীবন লাভ করতে পারে। আমি বলবো এই ভক্তদের চরণের ধুলি কুড়িয়ে নিন, কারণ ভক্তের কৃপা হলে যে ভগবানেরও কৃপা হয়। আপনারা আশীর্বাদ করুন আমার এই ভাইয়ের হাতের সমস্যা যেন সম্পূর্ণ দূর হয়েছে, সে যেন সম্পূর্ণ সুস্থ হয়, সে যেন দীর্ঘ জীবন আপনাদের মাঝে সুস্থ হয়ে বেঁচে থাকতে পারে। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
আমার মায়ের জলে মরে গেছে, ওই আর থাকে না, এবার বাচ্চা দেখো ছয় মাসে বাচ্চা করতে
হরে কৃষ্ণ।
অপারেশন করতে তাও ভালো নেই, মরে গেছে।
আপনারা ওঠেন, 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 উঠে দাঁড়ান।
আমার বড় দুঃখী।
আপনাদের কাছে দেখুন, আমরা তারই কাছে চাই যে দিতে পারে। এই আসরে এমনও ভক্ত বসে থাকে যার আশীর্বাদে অসুস্থ ব্যক্তিও সুস্থ হয়।
এই ভাইটাকে আশীর্বাদ করবেন যেন সম্পূর্ণ সুস্থ হারে। যে যে মাকে দেখতে পাচ্ছি, ওনার মেয়েটার বিয়ে হয়েছে, বাচ্চা হয়, গোবিন্দ দেয়, জানি না কোন অপরাধে আবার তাকে নিয়ে যায়। এই জগতে যে নারী মা হতে পারে না সে এক সান্ত্বনা নিয়ে থাকে, কিন্তু যে মা হয়েও সন্তানকে ধরে রাখতে পারে না, মা ডাক শুনতে পারে না, তার চেয়ে বড় কষ্ট হয় আর। তাই আশীর্বাদ করবেন এই ভক্তিমতী মায়ের কন্যার কোলে গোবিন্দ যেন সন্তান দেয়। আবার এর আগে যতবার দিয়েছে গোবিন্দ নিয়ে গেছে, এরপর যেন আপনাদের আশীর্বাদে যে সন্তান আসবে গোবিন্দ যেন তাকে কেড়ে না নেয়, সে যেন তার মায়ের কলচূড়া হয়ে থাকতে পারে, দীর্ঘ জীবন লাভ করে। এই আশীর্বাদ আপনারা সবাই মিলে করবেন। যা জনি তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো। যদি গোবিন্দ তানার কন্যার কোলে সন্তান দেয়, সে যদি জীবিত থাকে, দীর্ঘ জীবন লাভ করে, গোবিন্দ চরণে এখানে পাঁচ হাজার টাকা রেখে যাবে। আমি আদ্যাশক্তি মহামায়াকে বলবো, হেমা হেমা জগৎ জননী, তুমিও তো মা, তুমি তার বাসনা পূর্ণ করো, সে যেন সন্তান কোলে করে তোমার এখানে আসতে পারে, ভক্তের চরণ ধুলি কুড়াতে পারে, আর সে সন্তান যেন দীর্ঘ জীবন লাভ করে। মা আদ্যাশক্তি মহামায়ার প্রীতে হরি হরি বলো, সকল দেব দেবীর প্রীতে হরি হরি বলো, ভক্তবৃন্দের প্রীতে হরি হরি বলো। মাঝি ডেকে বলছে, হে ঠাকুর লক্ষণ, একটিবার দাঁড়াও, আমি তোমাদের চরণ পূজা করতে চাই। আমি তো দিন দরিদ্র কাঙাল, আজ মাছি চরণ পূজা করবে, তাই আপনাদের কাছে যাচ্ছে। আপনারা যে যা পারবেন ভগবান রামচন্দ্রের চরণ পূজা উপলক্ষে দান করবেন, এটাই আপনাদের চরণে মিনতি।